আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। সাতোশির কিছু গুড নিউজ কথা বলবো এবং oex যেটা কিনা আমরা এতদিন মাইনিং করছি উইথড্র বিষয়ে আপডেট, একদম লাস্ট আপডেট যেটা এবং ইম্পর্টেন্ট আপডেট, সেটাই মূলত আজকে শেয়ার করব। সো ফার্স্ট যদি বলি, আমরা ওদের টুইটারে যদি প্রবেশ করি, এখানে আপনারা সাতোশি অ্যাপ ডট এক্স যেটা আছে, যেটা Satoshi app X Y Z, এটা হচ্ছে ওদের অফিসিয়াল টুইটার চ্যানেল। আগে একটা ছিল যেটা কিনা টু মিলিয়ন যেটা ছিল, ওইটা নিয়ে কিন্তু আলাদা কথা বলছি, বাট এইটার আপডেটটা দেওয়ার পর অনেকে এই ধরনের প্রশ্ন করে যে সাইদুল ভাই ওদের অফিসিয়ালটা তো টু মিলিয়ন ফলোয়ার না। এখানে দেখতে পাচ্ছেন এটা অফিসিয়ালভাবে হচ্ছে ওরা এই বিষয়টা হচ্ছে শিওর করছে এবং অ্যাপ থেকেও এটা আমাদেরকে বলছে। আগে যেটা ছিল সেটাও অফিসিয়াল, মানে আগে যেটা ছিল সেটাও রিয়েল, এটাও রিয়েল। সো কোনো প্রকার প্রবলেম নাই। আপনারা বর্তমানে হচ্ছে যে তিন লাখ একানব্বই হাজার যে ফলোয়ারটা আছে এটা আপনারা ফলো করতে পারেন এদের আপডেটগুলো। সো কোনো প্রবলেম নাই। আমরা যদি একটু, একটু স্ক্রল করে নিচে আসি, ওদের হচ্ছে লাস্ট এক ঘন্টার মধ্যে, যে দেখেন এক মিনিট মানে উনষাট মিনিট আগে এবং চুয়ান্ন মিনিট আগে দুইটা ওরা টুইট করছে। সো উন উনষাট মিনিট আগে যেটা টুইট করছে দেখেন, B R B loading new airdrop on the Satoshi app. B R B নামক একটা নতুন এয়ারড্রপ আমাদের সাতোশি অ্যাপের মধ্যে আসতে চলেছে। দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমরা এতদিন আমরা oex মাইনিং করছি, এখন ওজি মাইনিং করতেছি, ঠিক এইরকম অ্যাডেড প্রজেক্ট অপশনে গেলে আপনারা কয়েকদিন পরে হয়তোবা দশ তারিখের আগেই আপনারা এখানে হচ্ছে ওই নতুন এয়ারড্রপটা দেখতে পারবেন, যেটা কিনা আপনারা মাইনিং করতে পারবেন। তো একটা বিষয় কিন্তু বারবারই বলতেছি যে সাতোশি অ্যাপ কিন্তু এরকম না যে কোড দিছে পরে আর দিবে না। অলরেডি কিন্তু তিনটা মানে দুইটা তো মানে তিনটা রানিং, ঠিক আছে। বিআরবিটাও দু একদিনের মধ্যে আপনার উইথড্র অ্যাড্রেস অলরেডি অ্যাড করছেন, আর ওজি যেটা আছে এটা আপনারা কয়েকদিন পরে হচ্ছে উইথড্র করতে পারবেন। সো মোটামুটি তিন চারটা কিন্তু অলরেডি রানিং আছে, যেটা থেকে কিন্তু আমাদের প্রফিট দিতেছে। এবং এই সাতোশি অ্যাপের মধ্যে যতগুলো প্রজেক্ট আসছে প্রত্যেকটা কিন্তু রিয়েল, প্রত্যেকটা থেকে কিন্তু আপনি টাকা মানে তৈরি করতে পারতেছেন এইখান থেকে। সো যে বিষয়টা বলতে চলেছি, সো ওদের আরও একটা আপডেট, সেটা হচ্ছে সাতোশি আমরা যতদিন মাইনিং করছি oex, সেটা উইথড্র আপডেট। এই যে আমরা এতদিন মাইনিং করছি, আমার এখানে পঁয়ত্রিশ হাজার একষট্টিটার মতো আছে। সো আপনারা যারা কিনা oex এর মধ্যে আপনাদের অ্যাড্রেস অ্যাড করছেন, ওইখানে আপনাদের ব্যালেন্স শো করবে এবং তিনটাই টিক মার্ক শো করবে, ঠিক আছে। দশ তারিখ হচ্ছে লাস্ট ডেট আপনারা উইথড্র অ্যাড্রেস অ্যাড করার জন্য। আগে ছিল সাতাশ তারিখ পর্যন্ত, বাট ওরা পরবর্তীতে টাইম বাড়াইছে। সো এটার মধ্যে আপনারা যদি হাব অপশনে আসেন এবং এইখান থেকে আপনাদের ব্যালেন্সটা দেখতে পারবেন, এই যে টিক মার্ক তিনটা দেখতে পাচ্ছেন, এটা শো করলে আপনি বুঝতে পারবেন যে আপনারটা সঠিকভাবে আপনার অ্যাড্রেসটা বাইন্ড করা হয়েছে। আর হ্যাঁ, এখানে যে এজিএক্সটা আছে এখানে কিন্তু আট ঘন্টা পর পর এসে মাইনিং করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আট ঘন্টা পর পর এসে আপনারা হচ্ছে মাইনিং করতে পারবেন। আর আমরা যতদিন মাইনিং করছি সেটা হচ্ছে oex পয়েন্ট, হ্যাঁ, এরকম না যে আমার এখানে পঁয়ত্রিশ হাজার একষট্টিটা যেটা আছে এইটার বিনিময়ে দিবে না।
এটা কনভার্ট হয়ে সেটা হচ্ছে ইয়া হবে, কয়েন হবে। এখন পয়েন্ট আছে সেটাকে কয়েনে রূপান্তর করা হবে, উইএক্সে কয়েন রূপান্তর করা হবে আর কি। সো এখানে ওদের লাস্ট যে আপডেটটা আছে, এই যে এখানে আটান্ন মিনিট আগে দিছে, যে এখানে attention O E X community May ten, ঠিক আছে, যে দেখেন will be the final day to bind your address in Satoshi app. After this date O E X point data will undergo its last synchronization, ensure your complete your binding on time. এই টাইমের মধ্যে হচ্ছে আপনাদের অ্যাড্রেসটা এখানে বাইন্ড করতে হবে, এরপরে কিন্তু আর সুযোগ আপনারা পাবেন না। মোটামুটি অনেক দিন এখানে কিন্তু টাইম দিচ্ছে আপনাদেরকে। সো বর্তমান হচ্ছে এইটাই আপডেট। আবার আরও একটা গুড নিউজ হচ্ছে যে এটার মধ্যে আরও একটা এয়ারড্রপ আসতেছে। সো এটার মধ্যে আপনারা এখনও চাইলে কিন্তু রেফার করতে পারেন, নুমায় রেফার করেন। এটাতে যদি অ্যাকাউন্ট খুলে না থাকেন ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো কিংবা অ্যাকাউন্ট খুলতে হয় সেটা দেখে এটার মধ্যে অ্যাকাউন্ট খুলে।